শোন, যেমনে যেমনে বলছি অমনে অমনে করবি। আর জামাই তো মনে অফিসে যায় না, বাসায় আসছে না, তাহলে এখনই বলিস কিন্তু এগুলা।
ঠিক আছে।
আর আমার এক কাপ কফি দে, একটু মাথায় জ্ঞান রাখিস, তাড়াতাড়ি দে।
আচ্ছা দিতাছি।
আজকে সময় অনেক বেশি হয়ে গেছে। কই তুমি? এই শুনছো, আমি অফিসে যাই। আসে এখনো।
কি হইছে?
আজকে অফিসে অনেক লেট হয়ে গেছে। কই তুমি? এই শুনছো,
কি হইছে?
আমি অফিসে যাই, কিছু লাগবো?
এদিকে আসো, কথা আছে।
কি কথা বলো, টানতেছো কেন বলো?
বসো।
সময় খুব কম,
কম থাকুক, আজকে লেট করেই যাইবা। আমার কথা শুনে তারপর তুমি যাইবা।
প্রতিদিন তো লেট করে যাই।
প্রতিদিন লেট করে যাও, তাহলে আজকে লেট করে গেলে আহামরি কি হয়ে যাব?
আর অফিস থেকে অনেক চাপ দেয়, বুঝো না তুমি?
তোমারই খালি চাপ দেয় অফিসের সব কাজ তুমি করো না, তোমারই চাপ দেয়।
বলো,
আর তো অফিসের লোক নাই কোনো।
বাদ দাও এইসব কথা, তুমি বলবা কি বলো?
আজকে থেকে সংসারের অর্ধেক কাজ তুমি করবো, অর্ধেক আমি করব,
কি বলতেছো এগুলো?
বুঝো নাই?
আমি তো
হাজবেন্ড ওয়াইফ সমান অধিকার।
ঠিক আছে সমান অধিকার, এই যে চাকরি করতেছি আমি, কাজ করি না এটা? তুমি বাসার কাজটা করবে, আমি তো কাজ করে টাকা আনতেছি, সংসার চালাম।
তোমার ওই অফিসের থেকে না বাসায় আরো বেশি কাজ থাকে, বুঝছো? এই কারণে তুমি অফিস শেষ করে রাতে এসে রান্না করবা। সকালে আমি রান্না করব, আর তুমি রাতে, সকালে তুমি রান্না করবা, দুপুরে আমি রান্না করবো, আবার রাতে তুমি রান্না করবা। অর্ধেক তুমি ঘুমাইবা, অর্ধেক আমি ঘুমাবো। রাতে চারটা বাজে উঠে আমি রান্না করব।
কি বলো, তোমার মাথাটা তো ঠিক আছে?
আমার মাথা ঠিক আছে, সমান অধিকার সমান সমান কাজ, বুঝছো?
সেই বাসার কাজ করার কি দায়িত্ব আমার জন্য? চেহারা দেখার জন্য সংসারের দায়িত্ব কি আমার না তোমার?
তোমারও দায়িত্ব আছে, বুঝছো? শুধু আমার দায়িত্ব আমার দায়িত্ব বইলা চাপাই দিও না আমার ঘাড়ের উপরে।
শোনো, এই পাক শাক করার দায়িত্ব আমার না, শুধু সংসার মেনটেন করার দায়িত্ব আমার, কিভাবে কি লাগবে সেটা দেখার দায়িত্ব আমার, আর তা সব তোমার।
অর্ধেক দায়িত্ব আমার, অর্ধেক দায়িত্ব তোমার। তুমি আমাকে দায়িত্ব শিখাও না, বুঝছো?
তাইলে আমি অফিসে কাজ করি, তুমি অর্ধেক করো, আমি অর্ধেক করি।
কেন? অফিসের কাজ তো তোমার,
অফিসের কাজ আমার, তাই বাসার কাজ তো তোমার।
তা বাসার কাজ তো আমি করি। আমি তোমার পুরো কাজ দিইনি, আমি তোমার অর্ধেক কাজ দিছি, কারণ সমান সমান অধিকার।
তাহলে তুমি আবার, তুমি যে বললাই যে অর্ধেক কাজ করতে, তাহলে অর্ধেক কাজ করতে হলে অফিসেও তুমি অর্ধেক করো।
কি অফিস অর্ধেক করবো?
তাহলে অফিসের কাজটাকে আমি সম্পূর্ণ করব, আবার আইসা পাক করব, তাহলে তাহলে তোমার দিয়ে আমি কি করবো?
তা করবা না? তা করবা না কে করবো? আমি করতাছি না একবেলা, তুমি একবেলা করবা, আমি একবেলা করবো।
তাহলে ব্যাচেলার জীবনই তো ভালো ছিল।
চডং চডং কথা, তিন বছর পিছে ঘুরা তারপর বিয়া করছো, বুঝছো? ভাবলো না আমার সামনে একদম ব্যাচেলরের নাম লিবা না।
এটা ঘুরি না, এটা ভালোবাসছি তার জন্য তোমার পিছনে ঘুরছি।
ভালোবাসা এখন কাজ করতে সমস্যা কি তোমার? তোমারে ভালোবেসে বলছিলাম কি ঠিক আছে কালকে থেকে তুমি কইরো, দাঁড়াও
ভালোবাসার মানে এটা না যে তুমি যেই সময় যেটা কর বলবা সেটা করতে হবে।
চুপচাপ এখানে বসে থাকো।
কি বিয়ে করছি?
ধরো তোমার আমি অনেক ভালোবাসা দেখাইছি, বুঝছো?
জীবনটা শেষ।
এই ভালোবাসা দেখাই বলছিলাম কালকে থেকে রান্না করবা। তোমার আজকে অফিসে যাও বন্ধ, সব কাজ করো, ঘর ঝাড় দিবা, ঘর মুছবা, তারপরে ওয়াশরুমে কাপড় আছে এগুলো অর্ধেক তুমি ধুইবা, অর্ধেক আমি ধুমু।
আচ্ছা ঘরও ঝাড়ু দিব আমি অর্ধেক, কাপড় চোপড় দেবো, সবকিছু করবো। অধিকার অর্ধেক কাজ আমার, অর্ধেক কাজ তোমার, তার মানে সমান অধিকার না?
হুম হ্যাঁ
আচ্ছা তোমার আম্মা যে এখানে থাকে, আমার মা আমার বাবা তো গ্রামে থাকে, তো সমান অধিকার তাইলে তারা আসুক এই জায়গায় থাকুক।
হ্যাঁ। কি কি বলছো?
সমান অধিকার তুমি তো বললা যে সমান অধিকার,
তা সমান অধিকার তোমার আমার, তোমার বাপ মার কি এই জায়গায়?
তাহলে তোমার মা যে এখানে থাকে সেটা তো সমান অধিকার না তাইলে।
তুমি কি আমার মারে হিংসা করো?
আমার মা আমার বাবা তো এখানে নাই, আছে তোমার মা আছে, তাই তো সমান অধিকার হইলো না।
তোমার বাপ মা গ্রামে থেকে বড় হইছে, ওরা হলো খ্যাত গ্রামের, ওরা গ্রামেই মানায় ওদেরকে, ঢাকা শহরে মানায়? আমার মা কি খ্যাত তাহলে?
তোমার তোমার মা শিল্পপতি, হ্যাঁ থাকে তো যে রাস্তার পাশে একটা কুড়ে ঘর,
হ্যাঁ, আর তোমার অধিকার আছে, আমার অধিকার আছে, তোমার বাপ মার কি অধিকার আছে? হ্যাঁ, এই জায়গায় আসবো
তাইলে সমান অধিকার কোথায় হইল?
কোথায় হইলো?
তোমার আম্মা এখানে আছে,
তোমার আমি সমান অধিকার কাজের কথা বলছি, সংসারের কাজের কথা বলছি, ওই তোমার জাত গোষ্ঠী নিয়ে আসতে বলিনি আমার বাসায়।
তোমার আম্মা এই বাসায় আছে, আমার আম্মা আসবে আমার আব্বা আসবে, তাইলে তো সমান অধিকার হইব, তাছাড়া তো সমান অধিকার দেখি না।
আমার মা এদিকে বেড়াইতে আসছে, আমার মা থাকতে আসে নাই,
আমার মা বেড়াইবো, সমস্যা কি?
কোনো বেড়াবেড়ি চলবে না,
তাহলে তো সমান অধিকার হইল না।
হইলো না।
কে মা, তোর কাছে না কখন কফি ছিলাম, এখনো দিলি না কেন?
আর কফি খাওয়া লাগবো না।
কি হইছে?
আরে আমি বললাম যে বাসার সমস্ত কাজ তুমি আমি সমান সমান করবো, যেহেতু সমান অধিকার আমাদের। হ্যাঁ, ও বলতেছে কি ঠিক আছে সমান সমান অধিকার আমি রাজি, কিন্তু তোমার অধিকারে তোমার মা থাকে এই বাসায়, আমার অধিকারেও আমার বাপ মায়ের বাসায় থাকবো।
কি জামাই, কি বলো তুমি এগুলা? থাক ফালাই দেবো, আমার মেয়ে যেটা বলবো ওইটাই করবা।
ঠিকই তো বলছি, আপনার মেয়ে তো বলছে সমান অধিকারের কথা, তাহলে আপনি যেহেতু আমার এই জায়গায় উঠে বসে আছেন, তাহলে তো আমার আম্মা আমার আব্বা এই জায়গায় থাকবে, তাহলে সমান অধিকার হবে।
কি বলতে চাও? হ্যাঁ, এদিকে উঠা বসে রয়েছে মানে কি?
কি বলতে চাই তুমি বুঝো না কি বলতে চাই?
তুমি কি খোটা দিতেছো?
কোটা তো আর কিছুই তো না এখানে। তুমি সমান অধিকারের কথা বলছো, আমি তো সমান অধিকারের কথা বলছি।
সমান অধিকারের কথা আমি কাজের কথা বলছি, তোমার বাপ মায়ের বাসায় আনার কথা বলিনি আমি।
এটাও তো একটা কাজ, এটা সমান অধিকারের ভিতরে পড়ে।
এটা কিসের কাজ? ও তোমার বাপ মা আসবার এই বান্দিগিরি করবো আমি না?
তুমি কেমনে করো?
কেমনে করি
তাহলে তুমি যে কইছো যে কাপড় চোপড় ধুইতে, ভাত রান্না করতে, তাহলে তো অর্ধেক আমার অর্ধেক তোমার অর্ধেক, তার মানে তারটাও তো আমার পাক করতে হইতেছে।
দেখছস
হিসাব করো না?
হিসাব
তোর জামাই খাওয়ার খোটা দেয়, একটু খাওয়ায় না, খোটাটা দিল।
খাওয়ানোর কটা দিন আম্মা, এখানে সমান অধিকারের কথা বলছি, কাজের কথা বলছি এখানে।
কি করছো তাহলে তুমি? হ্যাঁ, কি কাজের কথা বলছো তুমি?
শোনো
আমার মার খাওয়ার খোটা দিছো, আমার মার খাওয়ার হিসাব করছো তুমি?
তুমি আমার মাকে পাক করে খাওয়াইতে পারবে না, তো তোমার মায়ের কেন আমি পাক করে খাওয়াবো?
তোমার মা তো এদিকে ভালোই আছে, তুমি কেন ঝামেলা করতেছো আই না?
তোমার মা তো ভালো ছিল, এখানে থাকতে পারবে না।
হ্যাঁ,
কি হয়েছে জায়গায়?
আপনার মেয়ে করে, কে করে?
আমি করি? তুমি করো।
আমি করি।
তো কে করে?
জামাই এত কথা বলো না, তোমার শ্বশুর এই কথা শুনতে পারে না, তোমার থাপড়ায় মুতাই ফেলাইবো।
কি হয়েছে? কে কারে মোতায়?
আসসালামু আলাইকুম।
ভালো ভালো আছো?
জি,
কি হয়েছে? কি সমস্যা কি?
আপনার মেয়ে বলছে সমান অধিকার, আমার নাকি এই বাসায় সম্পূর্ণ কাজের অর্ধেক অর্ধেক করতে হবে।
হুম,
ঠিক আছে, আমিও বলছি রাজি, তার কথা আমি রাজি। তার ভিতরে একটা কথা আছে আব্বা, আম্মা যে এই জায়গায় আছে, এই জায়গায় আমার বাসায় থাকে, তাহলে আমার আব্বা আম্মা এখানে থাকবে, তাহলে তো সমান অধিকার হবে।
বলো। হুম হুম, সুন্দর কথা।
সে তো এই কথায় রাজি না, আমার এই কথায় রাজি না। তার মা থাকবে কিন্তু আমার বাবা মা থাকতে পারবে না এখানে।
আচ্ছা, এই যে সমান সমান অধিকার, এই জিনিস
আমি তো এগুলি জানতাম না, হঠাৎ করে আজকে অফিসে যাওয়ার পথে আপনার মেয়ে ডাকলো, ডেকে বললো যে সমান অধিকার।
কত সুন্দর সুখের সংসারে আগুনটা কে লাগাইছে আমি বুঝতে পারছি। এই যে রাইসার মার স্বামী স্ত্রী কত সুন্দর আছিল, ভালো আছিল, এই সব বুদ্ধি হলে রাইসার মার। বাসায় তো পারো নাই, এই আইনটা বাসায় চালু করতে চাইছিল, বাসায় পারে নাই আমার জন্য। এখানে আইসা মাইয়ার কানে কানে বৈশা বৈশা পুটুর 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 করে দিছে। মাইয়া হইল নাচই না বুড়ি, আরো পাইয়া গেছে ঢোলে বাড়ি। বাস তা থই তা থই নাচ শুরু হয়ে গেছে।
আমার মাইকে এবার দাসী বানাই,
অসভ্য কথাকার, বেয়াদব
আমাকে আব্বা বলে আপনি আসলে নাকি আমার থাপড়াই মতোই দিবেন।
তো বেয়াদব, নির্লজ্জ, লজ্জা শরম আছে কিছু?
তোমার লজ্জা শরম আছে?
আবার কথা কয় অসভ্য। মেয়ে জামাই রেখে ওই কথা বলে যে চর দিয়া মুতাই দেবো? হ্যাঁ, অসভ্য কথাকার। দুদিন পর তো তোর মেয়েও বলবো ওর জামাই রে যে থাপড়ায় মুতাই দেবো।
আব্বা আমি আমার
বেয়াদব।
তুমি কি আর রাজি সমান সমান কাজ করো?
চুপ! একেবারে ঝাড়ু দেখছ, ঝাড়ু।
না, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না,
চুপ, লজ্জা নাই? এই মেয়ের বাসায় এসে যে থাকস, লজ্জা নাই?
আমি যাবো না।
লজ্জা শরম আছে তোর? হ্যাঁ, ও তো সুন্দর কথাই বলছে। ও যখন সমান সমান অধিকার সবকিছুর মধ্যে সমান, সংসারের কাজ ভাগাভাগি করে নিব, অর্ধেক ও করবে অর্ধেক ও করবে। ও যদি রান্না করে থাকে ও কাপড় কাচবে, ও কাপড় কাচলেও ঘর মুছবে, ও ঘর মুছলেও ঘর ঝাড়ু দিবে, ভাগাভাগি ঠিক আছে।
তো ঠিক আছে, হ্যাঁ,
তাহলে ওর মা এখানে থাকবে, ওর মা কি পচে গেছে?
এখানে মা বাবার কথা তো আসে নাই,
হ্যাঁ, তোর বাড়ি, তোর বাড়ি ঘর, তুই নির্লজ্জের মতো কিভাবে থাকস?
আর বাপ মা তো ফকির নেই।
ওর বাবা মা এখানে থাকবে, চব্বিশ ঘন্টা থাকবে, সারা বছর থাকবে, ওর অধিকার আছে। ওর মা সন্তান গর্ভে ধারণ করছে ওর মায়ের সুখের জন্য, তোমার সুখের জন্য না।
শোনো শোনো শোনো, একটা কথা, একটা কথা শোনো, আমি বাসায় যাবো না, তুমি এখন যাও, বাসায় যাবো না, যাও তুমি যাও।
ধরবি না তুই আমার, বেয়াদব। কি কই যাবেন না? বিয়া মাইয়ারে দিছি, তোরে দিছি? এই তোর দেখি সর, তোর বিয়ে দিছি, তোর বিয়ে দিছি বাড়িতে। হ্যাঁ, তুই আবি যাবি মেহমানের মতো বেড়াবি, চলে যাবি, আইসা মেয়েরা ভালো ভালো বুদ্ধি দিবি, ভালো ভালো উপদেশ দিবি, স্বামীর সাথে সুন্দরভাবে আচরণ করবা, শ্বশুর শাশুড়ির সাথে সম্মানের সাথে ব্যবহার করবা, সুন্দর করে বুঝায়া সংসার কিভাবে সুখ করে এই চিন্তা ভাবনা করবি। একটা বাবা মার এটি হলো সবচেয়ে বড় দায়িত্ব। আমি জানতাম যে এরকম একটা আগুন তুই এখানে লাগাবি। মেয়ের বাড়িতে মেয়ে বিয়ে দিছি পর থেকে আমি বছর একবার আসি না। কেন আসি না জানোস? সরম।
মেয়ের বাড়িতে ঘন ঘন আসা সরম।
তা আমি ঘন ঘন আসি নাকি মাসে একবার আসি?
ওই যে একবার এই তো আগুন কেরাসিন ডাইলাম, ম্যাচটা মাইরা দিয়ে আস্তে করে যাসগা, তারপর আগুন জ্বলতে থাকে, আর এই আগুনের মধ্যে তোর মেয়ে আর মেয়ের জামাই দুইজন জ্বলতে থাকে। তুই কি সুখ পাস? তোর কাছে ভালো লাগে? হ্যাঁ হ্যাঁ ভালো লাগে। এই যে মেয়ে মেয়ে জামাইয়ের মধ্যে একটা অশান্তি সৃষ্টি করে দিলি কেন? কারণটা কি? হ্যাঁ
বেশি করে না তো যাও, মোর খয় ফোড়ে যাও যাও।
ওঠ দে জামাই, তুমি সরো।
যেমন আমি
থাক আব্বাই,
না না সরো, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে তুমি কিছু বলবা না।
মানুষ দেখ খারাপ।
ওঠ, ওঠ না কে? ওঠ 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 ওঠ, সমান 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 সমান, সব সমান সমান।
যাইতাম না আমি। তাহলে তুমি সমান সমান কাজ,
তুই এখানে থাকলে ওর মা এসে থাকবো, ওর বাবা মা তুই না থাকলে এখানে থাকবো, সারা বছর থাকবো।
তাহলে বাসায় আমাকে বাসায় কাজ করবো তুমি?
কি কাজ করুম?
আমি ঘর ঝাড়ু দিলে আজকে আমি দেবো, কালকে তুমি দিবা, পরের দিন আমি ভাত রান্না করবো, তারপরে তুমি ভাত রান্না করবা।
আমি যেদিন অফিসে যাবো ওর পরের দিন আবার তুই যাবি, এটা ক।
কার অফিসে? আমার তো অফিস নেই।
অফিস চাকরি লাগাই দেবো তোরে।
তাহলে ঠিক আছে চলো।
ওঠ ওঠ ওঠ।
হ্যাঁ ও চলো।
ভাইরাস না কে, ভাইরাস না কে? হেমা মালিনীর মতো কতটি চুল ঝুলায় রাখে এনে, চুল ঝুলায় রাখিস না, এই বয়সে এগুলি মানায় না, এগুলি এখন তোর মেয়ে করবো।
স্টাইল এগুলো।
ভাইরা ভাইরা তুমি কিছু মনে করো না। আর শোন, সংসার করতে হলে স্বামীর কথা শুনা, স্বামী যেভাবে বলে সেভাবে সংসার করবি। আর মায়ের কথা শুনলে বিয়ে আরো তিনটা দেওয়ান লাগবো। বেয়াদব।
এখনো কি সমান অধিকার লাগবো? ঠিক আছে, আব্বা আম্মার ফোন দিতেছি, আসুক।
আমার সমান অধিকার লাগবে না, আমার সংসারের কাজ আমি একাই করতে পারবো। যে যে জায়গায় আছে ওই জায়গায় ভালো আছে।
আজকে তো দিলে তাইলে অফিসটা নষ্ট কইরা যাইতে আর দিলে না। কাজ না করলে খাবা কি?